কট খাওয়ার যে ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, সেই ভিডিওর নিচে দেখবেন হাজার হাজার কমেন্ট, যেখানে না বুঝে না জেনে কমেন্ট করতেছে যে হ্যাঁ ঠিক কাজ করেছে, এ ধরনের কাজ করলে ভবিষ্যতে আমাদের বাংলাদেশ থেকে পরকীয়া মুক্ত হবে। আজকে ভিডিওটা শুধু তাদের জন্য। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, পরকীয়া কট খাওয়ার যে ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আপনি লক্ষ্য করে দেখবেন হাজার হাজার কমেন্ট, যেখানে একটি কথাই একটি কমেন্টে শুধু চোখের সামনে ভাসে যে হ্যাঁ ঠিক কাজ করেছে। এইভাবে বেঁধে শরীরের বস্ত্র খুলে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে ভবিষ্যতে এই নিকৃষ্ট কাজগুলি ভবিষ্যতে আর কেউ করতে সাহস পাবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, জিনিসটা কিন্তু একজনকে দিয়ে হয় না, দুজনকেই লাগে। একত্র না হলে সেটা কিন্তু হয় না। তাহলে সাইটে যে ভিডিও ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও ফুটেজটা চলতেছে, শুধু একজন কেন এই অবস্থায় থাকবে? আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে গেল, আর একজন কই? সে নিকৃষ্ট মানের পুরুষটি কই? তাকে এরকম বেপরদাভাবে উপস্থাপন করা হলো না কেন? অসহায় এই মেয়ে অসহায় এই মেয়েটিকে পেয়ে আপনারা যে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলেন, আপনাদের এটা করা কি উচিত হয়েছে কি না? হ্যাঁ, আমি মানলাম সে খারাপ একজন মানুষ, সে কোথায় পালিয়ে গেছে না আপনারা তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন? আর একজন অসহায় মহিলাটিকে পেয়ে গাছের সঙ্গে বেঁধে তার শরীরের কাপড় চোপড় যে আপনারা টেনে হেসড়ে খুলতেছেন, এটাকে আপনারা কি রাইট মনে করতেছেন যে এই জিনিসটা করলেই করতে সাহস পাবে না? ভাই, দেশে আইন আছে, আপনারা গ্রামবাসী ধরেছেন, তার ফ্যামিলি আছে, তার হয়তো বা স্বামীও রয়েছে। স্বামী যদি মনে করে তাকে নিয়ে আর সংসার করবে না, বাস এই যে এই মহিলাটির পরিবারকে ডেকে নিয়ে এসে একটা সমাধান করবে, কিন্তু একজন আর কিন্তু একজন অসহায় মানুষটিকে পেয়ে আপনারা এভাবে বাইজ্জতি করতে পারেন না। যদি এই মেয়েটিকে বাইজ্জতি না করে, যার সঙ্গে ঘটনাটি ঘটেছে তাকে ধরে বেঁধে যদি আপনারা বাইজ্জতি করতেন, তাহলে আমি আপনাদেরকে স্যালুট দিতাম। কিন্তু আপনারা অসহায় মেয়েটিকে পেয়ে এটা কখনোই করতে পারেন না। সে পরকীয়া করুক, সে কিন্তু একজনার স্ত্রী, তার স্বামী আছে, তার স্বামীর ঘরের আরো সদস্যরা রয়েছে এবং তার বাবা মা আছে। তাদেরকে ডেকে একটা মিউসার করতে পারতেন যে আপনাদের মেয়ে করেছে, আমরা আপনাদের মেয়েকে আর নিতে চাই না, বাস সমাধান, খালাস। এখন বাবার বাড়ি গিয়ে যা খুশি তা মন চাই সে করতে পারো, কোনো আপত্তি নেই। কিন্তু একজন মানুষকে আপনারা এভাবে অপমানিত করতে পারেন না। যদি ওই নিকৃষ্ট ওই পুরুষ নামের কলঙ্কি, যদি নিকৃষ্ট ওই পুরুষ নামের মানুষটিকে যদি আপনারা নিয়ে এসে এ ধরনের কাজ করতেন, তাহলে আমরা আপনাদেরকে স্যালুট করতাম। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।